রাহুল তার স্কুলে লাইব্রেরিতে বসে পড়াশোনা করছিল। কিছুদিন আগেই রাহুল এই স্কুলে ভর্তি হয়েছে, কিন্তু শোনা যায় রাতে এই স্কুলের পাশ দিয়ে যাওয়ার সময় অনেকেই নাকি অদ্ভুত সব আওয়াজ শুনেছে। মানুষ বলাবলি করে এই স্কুল ভুতুড়ে। রাহুল পড়া শেষ করে লাইব্রেরি থেকে বের হয়। রাহুল যখন আসছিল তখন তার মনে হয় কেউ যেন তার পেছন দিয়ে চলে গেল। রাহুল চমকে পেছনে ঘোরে, কিন্তু কাউকেই দেখতে পায় না। রাহুল মনের ভুল ভেবে আবার চলতে থাকে। স্কুল থেকে বের হবার পর রাহুলের আবার মনে হয় যেন কেউ তার পেছনে আছে। রাহুল এবার একটু ভয় পায় এবং ভয়ে ভয়ে পেছনে ঘোরে। রাহুল দেখতে পায় একটা কালো ছায়া দূরে দাঁড়িয়ে আছে। হঠাৎই ছায়াটি চলতে শুরু করে স্কুলের পেছনের দিকে। রাহুল ওটা কে এটা দেখার জন্য সেও পেছন পেছন চলতে থাকে। ওই কালো ছায়াটি চলতে চলতে হঠাৎই স্কুলের পেছনে জঙ্গলের মধ্যে চলে আসে। জঙ্গলের মধ্যে আসার পর হঠাৎই ছায়াটি থমকে দাঁড়ায়। রাহুল ধীরে ধীরে তার কাছে যায় এবং তাকে জিজ্ঞাসা করে, কে তুমি? কিন্তু ছায়াটির থেকে কোনোই জবাব আসে না। রাহুল আরও একটু এগিয়ে যায় এবং আবারও জিজ্ঞাসা করে, কে তুমি? তখনই ওই কালো ছায়াটি পিছনে ঘোরে এবং রাহুল দেখে তার মাথা নেই, মাথার ওখানে কাটা এবং রক্তাক্ত অবস্থায়। রাহুল প্রচণ্ড ভয় পায় এবং সেখান থেকে জোরে দৌড়াতে থাকে। দৌড়াতে দৌড়াতে স্কুলের সামনে এসে সে কিছু একটাতে হোঁচট খেয়ে মাটিতে পড়ে যায় এবং অজ্ঞান হয়ে যায়। স্কুলের সিকিউরিটি গার্ড রাহুলকে অজ্ঞান অবস্থায় পায় এবং তাকে বাড়িতে নিয়ে যায়। রাহুলের জ্ঞান ফেরার পর রাহুল সিকিউরিটি গার্ডকে সমস্ত ঘটনা খুলে বলে এবং তারপর রাহুল ওই স্কুল ছেড়ে দেয়। এই ঘটনার পর থেকে ওই স্কুলটা আরও ভুতুড়ে বলে পরিচিত হয়ে যায়। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং এরকম ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।